বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন গ্যাপ ঠিক কিনা শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে একরকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডমিনেটিং এর কারণে কিলাকিলি কিলি আসে না নাই এটা ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের উপর অত্যাচার করবেন না ছেলেরে প্রশ্ন করে তোর কাছে তোর বউ বড় না আমি বড় আছে না নাই এটা একটা প্রশ্ন হইল তোর বউ বড় না আমি বড় দুইজনেই বড় তো এক ছেলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এতদিন আমি লালন পালন করে বড় করলাম জীবন তোর জন্য শেষ করলাম আজকে হয়ে গেল বউ আপন এবার ছেলে উত্তর মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটা না করছো জীবনে দশ মাস আমার পেটে ধারণ করলা খাইতে পারো না বমি করছো খালি ওষুধ খাইছো তোমার পেট কেটে আমার বের করা হয়েছে দুই বছর আমার দুধ খাওয়া পেশাব পায়খানা পরিষ্কার পরিষ্কার করেছে বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি এই মা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আরেকবারের মাইয়া এই ঘরে মা ডাকা শুরু করছে যে মা ডাকে এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা দশ মাস পেটে ধরলা পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারছি আর আরেকবারের মেয়ে জানা নাই চিনা নাই এসে তোমার শুরু করছে মা তো যে আমার মারে মা আছেন প্লিজ বৌমাদেরকে কষ্ট দিয়েন না অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে রেগে যায় পদে পদে স্ত্রীর ভুল ধরে বউয়ের ভুল ধরে আছে না নাই এটা করবেন না সে তো নতুন আপনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগবে তাকে সময় দিন তাকে ভালোবাসুন না না বুঝে সামান্যতে বৌমারে যদি বদ্ধ দেয় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি তার আপন নাতি নাতনিদেরই ক্ষতি আওয়াজ করে বলেন ঠিক কি না বৌমাকে বদুয়া দিয়েন না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে ঘুম থেকে নাই আসে না মেহরবানি করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়েরা যেমনি আদর করেন তাকেও আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেকবার বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওই রকম কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লায় বলেন ঠিক কিনা খবরদার টিট ফর ট্যাট ইটটি মারলে পাটকেলটি খেতে হয় এজন্য শাশুড়ি আম্মা জানারা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বৌমা হবে সেও ওই বাড়িতে এই কষ্টগুলো ভোগ করবে এগুলো যখন আপনি শুনবেন তখন আপনার চোখ দিয়ে পানি পরবে কি পরবে না পড়বে এবার আসেন বৌমার কথা বলি বৌমা যারা আছেন মেহরবানি করে বৌমা যারা মেহরবানি করে আপনার শাশুড়ি আম্মাকে নিজের মায়ের জায়গায় রাখবেন আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন তো এটাই তো আপনার বাড়ি আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন এটাই তো আপনার মা তো ওনাকে মায়ের জায়গায় বসাতে আপনার সমস্যাটা কোথায় বৌমারা খেয়াল রাখবেন আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণটা করতেছেন আপনার শেষ বয়সে আপনার ছেলের বিয়ে দেওয়ার পরে যে বৌমাটা আসবে ওই আচরণই আপনাকে ফিরিয়ে দিবে দ্য নেচার হ্যাজ ইটস ওন রিটার্ন প্রকৃতির একটা মায়ের আছে এটা শেষ মায়ের এটা শেষ খেলা প্রকৃতির খেলা বড় খেলা আপনি আপনার শাশুড়ির সাথে যে আচরণ করবেন আপনার শেষ বয়সে আপনি একদিন শাশুড়ি হবেন এটা মাথায় রাখবেন ওই আচরণে আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা সবার দোষ আছে আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি বৌমারা আপনাদের কেন যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না আগের জামানার মানুষ তো এদেরকে ওইভাবে হাত করতে হবে মাঝে মাঝে একটু শাশুড়ির মাথায় তেল দিয়ে দেয় চুলে তেল দিয়ে দিবেন আর কি মাঝে মাঝে চুল কিন্তু খুব পছন্দ করে শাশুড়িরা ওনার প্রেশারটা একটু মেপে দিবেন ডায়াবেটিস এর ওষুধটা খাইলেও কিনা সময় মতো খোঁজ নেবেন কি পছন্দ করে খেতে একটু রান্না করে দিবেন যেই বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজগুলো ডাউনলোড করে শাশুড়ি আম্মাকে দিবেন ইসলামী বই দিবেন দেখবেন বয়স্ক বাইরে বেরোলে জিজ্ঞেস করেন আম্মা আপনার কিছু লাগবে কিনা আর একটা টিপস আছে চুল যখন আশ্রাবেন আর শাশুড়ির মাথায় যখন তেল দিয়ে দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি কি জিজ্ঞেস করবেন জানেন জিজ্ঞেস করবেন আম্মা যান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা আর একটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন ওই দিন দেখবেন বুড়ি আর বুড়ি নাই জুয়ান হয়ে গেছে ওই দিন বলবে মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই আমগো গ্রামে আমার সাথে সুন্দরী মাইয়া ছিল না অতীতের স্মৃতিতে স্মৃতি হাতড়াতে হাতরাতে তিনি হারিয়ে যাবেন জিজ্ঞেস করবেন যে মা শীতকালে আপনাদের দেশে কি পিঠা বানাতেন আপনি যখন ছোট ছিলেন আপনার বাপ চাচারা কি করত এগুলো জিজ্ঞেস করলে উনি স্মৃতির পাতা হাতরাতে হাতরাতে চোখ দিয়ে দাঁড় দাঁড় করে ওনার পানি ঝরতে শুরু করবে আপনার জায়গায় ওনার হৃদয়ের মনি কোঠায় এমন জায়গায় পৌঁছবে আপনার এছাড়া উনি কিছুই বুঝবে না বৌমারা এই অল্প কিছু টিপস অবলম্বন করে আপনার আপনাদের শাশুড়ির মনকে জয় করতে পারেন শাশুড়ি শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা আমরা চাই চাই না নিজের মেয়ের মতো আর বৌমা ভালোবাসো ঠিক কিনা এই মিউচুয়াল রেসপেক্ট পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্বকে দূর করতে আর ঘরটারে শান্তি টুকরা বানাতে আওয়াজ করে বলেন ঠিক কিনা কয়টা গেল আর আছে কয়টা দোয়া করবেন একে অপরের জন্য দোয়া সৈয়দিন ইব্রাহিম ফ্যামিলির জন্য দোয়া করতেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন রব্বানা ওয়া তাকাব্বাল দুআ ও আল্লাহ আপনি আমার নামাজ কায়েম বানান আমার কলেজার টুকরা সন্তান ইসমাইল কেও নামাজ কায়েম বানান আমার দোয়াটা আপনার দরবারে আপনি কবুল করে নেন সুবহানাল্লাহ পড়েন রব্বানা এন্নি আজকেং তুমিং দুর্িয়া চি বিমাদিন কয়রি রি জামাইন দ্য বেচি ও আল্লাহ আমার সন্তান সন্ততি আমার ফ্যামিলিকে ধুধু ধুমর উপান্তর এই উপত্যকার মধ্যে তোমার কাবাঘরের সামনে রেখে গেলাম তাদেরকে তুমি নামাজ কায়েমকারী বানিয়ে দিও গোটা বিশ্বের সব মানুষের অন্তর আমার ফ্যামিলির দিকে আল্লাহ তুমি ঝুঁকিয়ে দিও অর্ধুখুম মেনাথ মারাৎ

এমন নেককার স্ত্রী আপনি আমাকে দান করেন যাদের দিকে তাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় চক্ষু শীতলকারী স্ত্রী দেন বিয়ে যাদের হয় নাই ইয়াং ছেলেরা এই দোয়াটা করবা বিয়ের জন্য দুয়ার দরকার আছে না নাই প্রতিদিন এই দোয়া করবা আল্লাহ এমন স্ত্রী দেন এমন জীবন সঙ্গিনী আপনি আমাকে দেন এমন লাইফ পার্টনার দেন যার দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যায় এমন সন্তান আল্লাহ আপনি আমার ফ্যামিলিতে দেন যাদের দিকে চাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যাওয়া নেককার সন্তান নেককার স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে হয় তাহলে ফ্যামিলি মেম্বার একে অপরের জন্য দোয়ার দরকার না নাই বাবা দোয়া করবে ছেলের জন্য ছেলে করবে বাবার জন্য মা দোয়া করবে মেয়ের জন্য মেয়ে করবে মায়ের জন্য ভাই করবে বোনের জন্য বোন করবে ভাইয়ের জন্য দোয়ার দরকার না নাই দোয়া করবেন সবাই সবার জন্য